এটাও জেনে রাখা ভালো যে যখন সত্যগুণে মানুষ ক্রমশ উঠতে আরম্ভ করে, ঈশ্বর চেতনায় চেতয়িত হতে থাকে, তখন একটা স্টেজে তখনও তার প্রচণ্ড গা জ্বালা করে। আপনারা শ্রীরামকৃষ্ণের জীবনী যারা ভালো করে অনুধাবন করেছেন, তার এমন একটা অবস্থা এসেছিল, ব্রাহ্মণী যখন এসেছিলেন তার সমস্ত শরীর জ্বলে যেত। ব্রাহ্মণী বলেছিলেন যে ঠাকুরের দেহে যাতে চন্দন প্রলেপ দিয়ে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, তার যখন আনন্দে কীর্তন করতেন লোম খাড়া হয়ে যেত, অশ্রু পড়ত, শরীর ঢিলে হয়ে যেত। সুতরাং সাত্ত্বিক ভাবের যে বহির্প্রকাশ এবং তামসিক ভাবের বহিঃপ্রকাশের মধ্যে অনেক মিল থাকে। আমাদের নিজের জীবন দিয়ে বা অপরেরও বডি ল্যাঙ্গুয়েজ বা তার অবস্থান থেকে বুঝতে হবে যে এটা তার সাত্ত্বিক বিকার না এটা তার তামসিক বিকার। অনেক জায়গায় দেখা যাচ্ছে ভর হচ্ছে, নানান রকম গোলমাল টোলমাল হচ্ছে, আমরা মনে করছি বিরাট একটা আধ্যাত্মিক জায়গায় পৌঁছেছে। আমি যেটুকু দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে একটা তামসিক বিকার। হয়তো এত পরিমাণ কারণ বাড়ি খেয়েছে সে নিজেই আর স্থির নেই।